আমার দুই কিলোর ওয়ার্ড আমার টানতেছে বা দুই কিলো আমি ব্যবহার করতেছি আর তিন কিলো আপনি মনে করেন নেট মিটারিং করতেছেন আপনি বিদ্যুৎ অফিসকে দিচ্ছেন বিদ্যুৎ পাঁচ কিলো নিয়ে দুই কিলো বিদ্যুৎ বিল আমি খরচ করলাম তিন কিলো রয়ে গেল তিন কিলো আমি বিদ্যুৎ অফিসকে দিয়ে দিলাম তিন কিলো রাতের বেলায় আমার যে প্রয়োজনটা আছে যদি আমার বিদ্যুৎ নিয়ে নিলাম ইন্ডিয়ান অথবা চাইনিজ একটা কনভার্টার যদি ইউজ করতেন এটা কিন্তু যে কোনো রেগুলার আইপিএস কে সোলারে রূপান্তরিত করতে পারে ব্যবহার করে তাহলে তার আর এই হাইব্রিড নিতে হচ্ছে না নিতে হচ্ছে হ্যালো ফ্রেন্ডস আসালামুয়ালাইকুম পরবর্তীতে চলে আসলাম আবার একটা নতুন মিডিয়া আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম ঢাকা কাপ্তন বাজার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সোলারের দোকান পাবেন যারা আসলে বিশ্বাস চাকরি প্রতিষ্ঠান করতে দেখে ভালো সোলার পাবেন আপনাদের একটু সরাসরি আজকে একটা শপি নিয়ে আসলাম যেখান থেকে আপনারা সরাসরি সোলার নিতে পারবেন এমনকি সোলারের যত একসেসগুলো আছে সম্পূর্ণ কীভাবে চালাবেন কোনটা আইটেম নিলে ভালো হবে আপনাদের কাছে দেখাবো এইসবের যে দায়িত্বে আছে ওনার সাথে কথা বল ভাইয়া আসসালামু আলাইকুম

আপনার সাকো এইস সানমুন তারপর অন্য অন্য যে যিনি ইনভার্টারগুলো বাংলাদেশে বর্তমানে আসতেছে এগুলো বেশিরভাগই আপনার চায়না ভার্সন আচ্ছা বাংলাদেশের জন্য নির্দিষ্ট করে তৈরি করা হয় ওরা ওইভাবে তৈরি করে আর গ্লোবাল ভার্সন যেগুলো এগুলো কোনো দেশের জন্য নির্দিষ্ট আকার থাকে না আচ্ছা সাধারণত আপনার দেখা গেলো আমার এই সেম প্রোডাক্টটাই কুয়েতে চলতেছে কাতারে চলতেছে দুবাইতে চলতেছে সৌদি আরবে চলতেছে বিভিন্ন জায়গায় মধ্যপ্রাচ্যের দেশগুলো বেশিরভাগ আপনার এই প্রোডাক্টগুলো চলে কারণ হলো এই ক্রাউন কোম্পানিটা হলো কুয়েতি একটা ব্র্যান্ড আচ্ছা সাদিতা হোল্ডিং লিমিটেড এদের মেন যে প্রতিষ্ঠান আচ্ছা ওইখান থেকে এই প্রোডাক্টটা আসে এরা মূলত দুবাই হলো এদের কর্পোরেট অফিস হেড অফিস আচ্ছা ওইখান থেকে মাল বিভিন্ন দেশে মনে করেন ডিস্ট্রিবিউশন হয় আচ্ছা তো এই হিসেবে এই প্রোডাক্টে এর অনেকগুলো প্রোডাক্ট আছে অনেকগুলো সাইজ আছে আপাতত বর্তমান তিন কিলো চার কিলো পাঁচ কিলো ফাইভ পয়েন্ট এইট কিলো তারপর আপনার এইট পয়েন্ট টু কিলো নাইন পয়েন্ট এইট কিলো আচ্ছা এগুলো বর্তমানে হাইব্রিড আছে আর সবচেয়ে মেন কথা হলো এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আপনি নেট মিটারিং করতে পারতেছেন নেট মিটারিং বলতে কি বোঝায় নেট মিটারিং বলতে আপনি যেমন আমাদের অনগ্রিড ইনভার্টার যেগুলো আচ্ছা অনগ্রিড ইনভার্টার এই যে এটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এই যে এই ইনভার্টারটা আচ্ছা এই ইনভার্টারটা কিন্তু অন গ্রিড ইনভার্টার ওয়ান গ্রিড হ্যাঁ এটা কিন্তু অন গ্রিড ইনভার্টার গ্র্যান্ডগুলো একটা কোম্পানি আচ্ছা সেটা ইনলেস্টেড আচ্ছা আচ্ছা তো এদের কাজ কি এদের কাজ এখান থেকে সোলারে ইনপুট হচ্ছে এবং এটা মনে করেন যে গ্রিডের সাথে সম্পৃক্ত করে দিচ্ছে আচ্ছা থ্রি ফেজ সিস্টেম যেগুলো আছে আচ্ছা তো সেম আমাদের ওই প্রোডাক্ট ওই একই ক্যাটাগরি ক্রাউনের যেটা এটা আপনি যে কোনো লাইনকে থ্রি ফেজ লাইনকে মনে করেন যে আপনি সোলার থেকে কনভার্ট করতে পারবেন আপনি সোলার থেকে থ্রি ফেজ লাইনে আপনি দিতে পারবেন আচ্ছা গ্রিডে সংযোগ করতে পারবেন আপনার পাঁচ কিলো ওয়াট অথবা দশ কিলো ওয়াট আপনি আপনার এখানে দুই কিলো অথবা তিন কিলো মনে আপনার ইউজ হচ্ছে ব্যবহার করতেছেন দিনের বেলা আরো তিন কিলো মনে করেন যারা যারা গ্রাহক তারা নেট মিটারিং সম্বন্ধে ভালো করেই জানে কারণ নতুন বর্তমান বিদ্যুৎ নিতে গেলে নতুন মিটার নিতে গেলেই নেট মিটারিং কথা কিন্তু আপনার পিডিবি পাওয়ার হাউস পল্লী বিদ্যুৎ যারা আছে এরা কিন্তু সবাই বলতেছে যে ভাই আপনার নেট মিটারিং করতে হবে আচ্ছা

আমি বিদ্যুৎ বিল তাহলে আমার এটা কত টাকা সেভ হতে পারে পাঁচ হাজার টোটালি আপনি যদি ইচ্ছা করেন এটাতে জিরো করবেন যে দিনটা চব্বিশ ঘন্টা আপনি বিদ্যুৎ বিল জিরো করে ফেলতে পারবেন কিন্তু কিভাবে এটা দিয়ে হ্যাঁ এটা দিয়ে কিভাবে আপনি দিনের বেলা মনে করেন যে সানলাইটের মাধ্যমে সোলারের মাধ্যমে চলতেছে চলতেছি এখন আপনি ওই যে বললাম যে দশ কিলো লাগাইছেন আপনার পাঁচ কিলো ওয়াট লোড আছে আরো পাঁচ কিলো কিন্তু এক্সট্রা রইছে আচ্ছা এই পাঁচ কিলো কিন্তু আপনি দিনের বেলা

মানে সারাদিন বিদ্যুৎ যেটা আমার এক্সট্রা থেকে যাবে যেমন আমার এখন এটা হলো পাঁচ কিলো ধরেন

এমপিপিটি টেকনোলজি তো এমপিপিটি টেকনোলজিতে সাধারণত আপনার ওর ভোল্ট অ্যাডজাস্টেবল করেই নেয় আচ্ছা যেমন ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং এমপিপিটির মিনিং যেটা আচ্ছা এটার প্রাইস চেক এরকম হতে পারে যেমন 5.8 আমাদের 5.8 যেটা এটা আপনার সিঙ্গেল ফেজ এটা তিনটা যদি কেউ ইউজ করে তাহলে থ্রি ফেজে ইউজ করতে পারবে তিনটা যদি ইউজ করে হ্যাঁ এটা নয়টা নয়টা পর্যন্ত আপনার ইউজ করা যায় প্যারালাল আপ টু 9 ইউনিটস মানে এরকম নয়টা ইনভার্টার আপনি একসাথে ইউজ করতে পারবেন ইউজ করতে পারেন ইনক্লুড করতে পারেন একটা ইনভার্টারের সাথে আরেকটা ইনভার্টার সংযুক্ত করতে পারবেন আচ্ছা যেমন এটা আপনি 5 সে অনায়াসে মনে করেন চুয়ান্ন হাজার করতে পারবে চালাতে পারবে চালাতে পারবে এইটা দিয়ে তার কারণ হলো এইটাতে নয়টা প্রোডাক্ট এদের মতো নয়টা এরকম ফাইভ পয়েন্ট এর নয়টা একসাথে মনে করেন এখন একটা দিয়ে ব্যবহার করি আমি ফ্যামিলি আমার ফ্যামিলি ধরেন ছোট আমার দুই কিলো হয়তো বা লাগতেছে তিন কিলো আমার আমি এটা আপনি সিঙ্গেল ফেজে নেট মিটারিং করতে হবে আপনি বিদ্যুৎ অফিসকে বলতে হবে যে আমি নেট মিটারিং করবো সিঙ্গেল ফেজে আমাকে এটা দিয়ে আমার সুবিধাটা দেওয়ার ব্যবস্থা করেন তখন আমাদেরকে যদি বলে আমরা এর একটা কোড আছে আমাদের কাছে সেই কোডটা আমরা যখন সাবমিট করব তখন তারা এটা হাইব্রিড সিস্টেম যেটা বলি আমরা আচ্ছা আচ্ছা যে নেট মিটারিং এবং মনে করেন যে অফলাইন অফগ্রিড এবং অনগ্রিড দুইটাতেই মনে করেন কাজ করতে পারবে তাহলে এটা প্রাইসটা কত করতে পারে এটা আমাদের আসলে প্রাইসটা তেমন একটা বেশি না পঁয়ষট্টি হাজার টাকা আমরা প্রাইস দিচ্ছি আর প্রাইসটা বলতে চাচ্ছিলাম না কারণ অনেকে এখান থেকে নিয়ে হোলসেল বিক্রি করতেছে আমাদের কাছ থেকে আচ্ছা তো আমরা যদি প্রাইস বলে দিই তাহলে তাদের জন্য এফেক্ট হয়ে যায় তারা বিক্রি করতে পারে এখন প্রাইস যদি না বলেন তাহলে আমাদের ভিউয়ার্সরা কিন্তু কনফিউজ থাকতে পারে আসলে না এটা এটা জিজ্ঞাসা করবে আসলে আপনার সবচেয়েতে আপনার কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব সেটা হলো আসলে এখন তো সিজনাল টাইম গরমের সময় যারা আমাদের প্রবাসী ভাই যারা রেমিটেন্স যোদ্ধা যারা তারা যেন ভালো করেই জানে যে বাংলাদেশে আমাদের অফিস টাইম কিন্তু দশটা থেকে রাত আটটা পর্যন্ত এরপরে কিন্তু আমাদেরকে আর ফোনে যদি তিনি নখও করে আমাদেরকে ফোনে তিনি আর না আর শুক্রবারের দিন ফ্রাইডেতে আমাদের বন্ধ থাকে তো এর মধ্যে যদি কেউ রাত্রে দেখা গেলো আমাকে ফোনে পাচ্ছে না মনে কষ্ট নেবেন না আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন ইনশাআল্লাহ আমি যখনই সকালবেলা দেখব তখন আপনার এটা উত্তর দেওয়ার চেষ্টা করবো আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হলো আমাদের এই কনভার্টারটি এই কনভার্টার নিয়ে বলার কিছু নাই এই কনভার্টার নিয়ে আমরা বহুতবার রিভিউ দিছি আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব সফটওয়্যার সবচেয়ে মেন কথা হলো আপনি ইন্ডিয়ান অথবা চাইনিজ একটা কনভার্টার যদি ইউজ করতেন এটা কিন্তু যে কোনো রেগুলার আইপিএস কে সোলারে রূপান্তরিত করতে পারে মানে যে কোনো আইপিএস বলতে আমার আইপিএস আছে ঘরে

আচ্ছা এবং রাত্রে যখন সন্ধ্যা হয়ে যাবে আচ্ছা তখন অটো ও এসিকে আবার কনভার্ট করে দেবে এসি চলতে থাকবে যখন কারেন্ট চলে যাবে বিদ্যুৎ যখন চলে যাবে তখন আবার ব্যাটারি থেকে শেয়ারিং নেবে মানে দিনের বেলা সম্পূর্ণ এ প্রোটেক্ট করতেছে আচ্ছা কিনতে হচ্ছে না না আর এটাই মূল মূলত সেন্স আচ্ছা এর ভিতরে এমন সেন্স দেওয়া আছে আমাদের আপডেট প্রজেক্ট যেটা গত কিছুদিন আগে ছিল না আমাদের নতুন একটা আপডেট হয়েছে সেইটা হলো আপনার

প্রাইস দিছি মার্কেটে মাত্র 4500 টাকা 4500 তার মানে আমাদের এরকম একটা হাইব্রিড কিনাও লাগতেছ না নরমাল আইপিএস কি সোলার সিস্টেম করতে পারতেছি হ্যাঁ সোলার থেকে মনে কান্না পার করতে পারতেছ সেই ক্ষেত্রে আমার এই 50 60000 টাকা দিয়ে যারা ছোট ফ্যামিলি মানে নরমালি দুই তিন ঘন্টা যাদের 5 600 ওয়াট 300 ওয়াট 400 ওয়াট লোড আছে ওরা সাধারণত ওদের যে ওনাদের বাসা যে সিস্টেমগুলো থাকে যে আইপিএস গুলো থাকে এরকম একটা কনভার্টার নিলে ওই আইপিএস টাকাই সোলার মোড করে ফেলতে পারবে সেই ক্ষেত্রে কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবে এইটা দিয়ে মূলত আমাদের আসলে লোডটা তো এরপরে না এ শুধু কন্ট্রোলিং সিস্টেম আচ্ছা ওর চার্জিং কন্ট্রোলিং এস ডিসি চার্জিং কন্ট্রোলিং যেটা সোলার থেকে যে চার্জিংটা হবে এটা কন্ট্রোলিং ওর এবং এসি চার্জিং যেটা বিদ্যুৎ মনে করেন যে আপনার চার্জিং ক্যাপাসিটি দিবে এটাও এর মাধ্যমেই হবে আচ্ছা আচ্ছা মানে ফুল চার্জিংটা সম্পূর্ণ এ কন্ট্রোলিং কন্ট্রোল করবে এ কোন সময় কাকে কোনভাবে চালাবে সেটা সম্পূর্ণ এ জানে এর মধ্যে দেওয়া আছে আচ্ছা আর নিচে একটা দেখা যাচ্ছে এটা এটাই আমাদের মেন এটা হলো আমাদের এটা আমাদের মূলত প্যাকেট প্যাকেট আমাদের এরকম একটা অবিকল নকল বের করছে আমাদের একটা প্রোডাক্টের আইসি ভেঙে আচ্ছা আপনার সেম ক্যাটাগরি মনে করেন যে নকল না না আমাদের এরকম একটা কোর্সে আমাদের মতো করে অন্য নামে একটা কোর্সে আচ্ছা অবশ্য ও তো ওদের তো ভার্সন আপডেট হয় না আচ্ছা ও তো একটা আপডেট মনে করেন যে একটা লক খুলতে পারতে সেটা নিয়েই মনে করেন আছে আচ্ছা তাই ওই দিতে আসন্ন কলে থেকে ওটা নিয়ে বলার দরকার নাই এখন আমরা চিনব যে আমরা এটা যে আউট রেপর হোম আজ থেকে এক বছর দুই বছর আগে থেকে মনে করেন ঠিক 2023 সাল থেকে শুরু করছে আচ্ছা এবং এটা এখন তো আছে রে পাওয়ার আর জেনেসিস এই দুইটা ব্র্যান্ডই একমাত্র মনে করেন যে মার্কেটিং যোগ্য আচ্ছা এই জেনেসিস এবং রে পাওয়ার দেখে নেবেন এই দুটো পয়েন্ট কিন্তু আপনারা দেখে নেবেন আর মূলত কেউ যদি আপনার আইপিএস এখন সোলার সিস্টেম কেউ করতে হয় হাইব্রিড দিয়ে সেই ক্ষেত্রে নেওয়া সম্ভব কিনা হ্যাঁ সোলার সিস্টেম যদি কেউ হয় আপনার আছে সাকো একটা ইনভার্টার আছে এগুলো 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 সব চাইনিজ ভার্সন চাইনিজ ভার্সন এগুলো গ্লোবাল ভার্সন আচ্ছা আমাদের এইগুলোর বর্তমান তো ছোট সাইজ আসেনি হয়তো আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে এখন তো আজকে এক তারিখ গেল হয়তো বা দশ বারো তারিখের মধ্যে আমরা

মানে এটা কি বাংলাদেশে আমরা আসলে প্রথম আমিও যে শুধু আমি সারা আমি যে বলি নাই তা না আমরা প্রথম মনে করতাম সোলার খরচ কেন থেকে মনে করেন যে আপনার লোড শেয়ারিংটাই মনে হয় শুধুমাত্র মনে হয় হাইব্রিড সিস্টেম আসলে না হাইব্রিডটা ইন্টারন্যাশনাল ভাবে বলা হয় অফ গ্রিড এবং অন গ্রিড দুটাই করতে পারে সে সোলার থেকে লোড শেয়ারিং করতে পারে সোলার থেকে ব্যাটারি স্টোরিজ করতে পারে এবং সোলার থেকে গ্রিড সাপ্লাই দিতে পারে আচ্ছা এই তিনটা সমন্বয়ে যে চলতে পারতেছে তাকে হাইব্রিড সিস্টেম বলা হচ্ছে যেমন এই ক্রাউন মাল যেগুলো আছে এই গ্লোবাল ভার্সনের আরেকটা মাল বাংলাদেশে আছে সেটা হলো আপনার আচ্ছা হ্যাঁ ওইটা আছে আর এটা আছে তবে গ্রোয়ার্টের মধ্যে একটা চাইনিজ ভার্সন আছে আর একজন কিছু মাল আছে মনে করেন গ্লোবাল ভার্সন গ্লোবাল ভার্সনের মালগুলো সাধারণত লং অনেক ভালো থাকে আচ্ছা এবং কোয়ালিটি আসলে বলার কিছু নয় যারা আমাদের রেমিটেন্স ভাই ওরা ভালো করে এই ক্রাউন সম্বন্ধে জানে বাইরের দেশে যারা থাকে তারা ভালো ধারণা আছে কারণ শুধু বাংলাদেশে না এরা বিশ্বের চব্বিশটা দেশে বিজনেস করে আচ্ছা মধ্যপ্রাষ্টের একটা দেশে এদের কুয়েতে মনে করেন এদের প্রতিষ্ঠান বুঝতে পেরেছি এরা অনেক দেশে বিজনেস করে এদের অনেক দেশে বিজনেস আছে অলরেডি আরো আমাদের বাংলাদেশের পরে আরো চারটা পাঁচটা দেশে অলরেডি ঢুকে গেছে আচ্ছা তাহলে ঠিক আছে ভাই আসলে অনেক কষ্ট দিলাম আর যারা আসলে এই ধরনের প্যাকেজ সিস্টেম তো আপনাদের এখানে আছে অনেকে আমরা প্যাকেজে বিক্রি করে বা প্যাকেজ সিস্টেম করে যদি প্যাকেজ সিস্টেম লাগে আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে আচ্ছা আমাদেরকে ফোন না দিয়ে সবচেয়ে বেশি ভালো হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা মনে করেন ব্যাংক ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সবগুলো দিয়ে দিব

চেষ্টা করো ভালো কিছু একটা দেওয়ার ইনশাল্লাহ ঠিক আছে ভাই ধন্যবাদ আজকে জন্য এই পর্যন্ত আল্লাহ আসালামালাইকুম